ইসলাম কি শুধুমাত্র মুসলমানদেরই ধর্ম, নাকি সমগ্র মানব জাতির জন্য ইসলাম? এটা মানুষের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। যারা ইসলামী ব্যবস্থাপনার মধ্যে অবস্থান করবে তারাই মুসলিম। সমাজে শান্তি প্রতিষ্ঠিত করাই ইসলামের মূল কাজ। অর্থাৎ শান্তি প্রতিষ্ঠিত না থাকলে ইসলামও প্রতিষ্ঠিত থাকে না। তাহলে শান্তি বা ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে কি মনে করেন আপনি? নাকি ইসলামের নামে জিহাদের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব? ইসলাম কি জিহাদের নামে অসহায় বৃদ্ধ নারী ও শিশু হত্যা ও সাধারণ নাগরিক বা সাধারণ মানুষকে হত্যা সমর্থন করে? ইসলাম বলে, যদি তুমি অন্যায়ভাবে একজনকে হত্যা করো তাহলে সমগ্র মানব জাতিকে হত্যা করার মতো পাপ করলে। তাহলে আমরা কিভাবে পৃথিবীতে ইসলাম বা শান্তি প্রতিষ্ঠিত করব? আসলে ইসলামের নামে এভাবে জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদের মাধ্যমে বা তাবলিগের মতো শুধুমাত্র দাওয়াত পৌঁছানোর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। ইসলাম জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ সমর্থন করে না। ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে মানুষের মধ্যে আগে ইসলামী চেতনা বা ইসলামী মূল্যবোধ সৃষ্টি করতে হবে। এখন ইসলাম কি, ইসলামী ব্যবস্থাপনা কি, ইসলামী ব্যবস্থাপনা কার, এই ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত করতে পারলে কি লাভ আর না করলে কি ক্ষতি, এগুলো যদি মানুষের মাঝে সুন্দরভাবে আমরা উপস্থাপন করতে পারি এবং সুন্দর কিছু দৃষ্টান্ত উপস্থাপন করতে পারি, তাহলে অবশ্যই মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে। মহান আল্লাহর পরিচয় যদি আরও সুন্দরভাবে মানুষের মাঝে তুলে ধরতে পারি এবং দুনিয়াতে আল্লাহ আমাদের জন্য কী কী কল্যাণ ও আখিরাতে আমাদের জন্য কী কী কল্যাণ রেখেছেন, এই বিষয়গুলো আমরা যদি সুন্দরভাবে মানুষের মাঝে তুলে ধরতে পারি, তাহলে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে।
সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো বিধান গ্রহণ করলে তা আল্লাহর কাছে কবুল হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।